নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল মূর্তির পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনির সর্দার। ওরা ছিল মূর্তি পূজক, এরা মূর্তির পাহারাদার। ওরা ছিল দুর্নীতিবাজ, এরা খুনির সর্দার। ওদের কোনো ফারাক তো নাই, একই ফাঁদে পোষা পিলাই। কানাডা ভারত ওদের ঠিকানা, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ, নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ। এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস, এর সাথে মিলে মিশে ইসলামের ভাবনা ভাবিস। বোকামি ছাড়া এ যে কিছুই না, ওরা যে একই পাখির দুই ডানা, ওরা যে একই পাখির দুই ডানা।